Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Riya nandini vlogs এর আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 6:30 মতো, তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদেরকে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা উঠেই মনটা খুব একটা ভালো নেই, কারণ কি কাল রাত থেকে একটু শরীরটা খারাপ, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই কারণে বন্ধুরা রাত থেকে একটু শরীরটা জ্বর জ্বর করছিল। আর রাতের বেলায় অলরেডি বন্ধুরা আমি মেডিসিন খেয়ে ঘুমিয়েছিলাম, তবুও জানি না কেন শরীরটা অনেকটাই দুর্বল লাগছে। আর সকালবেলা বন্ধুরা দেখো এখন ব্রাশ করব। আর কালকে রাতের বেলায় 3টে ব্রাশ এনে রাখা ছিল, একটা আমার, তোমাদের দাদা ভাইয়ের আর আমার মেয়ের জন্য। তো আমাদের ব্রাশগুলো একটু খারাপ হয়ে গেছিলো, তো সারা রাত ব্রাশগুলোকে একটু জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে একটু সফট হয়। আর এখন সকালবেলা দেখো মুখ চোখ ধুয়ে একটু নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে আমি বন্ধুরা সকালবেলা শুয়ে উঠেই সামনের দিকে জল ঝাঁটা দিয়ে নিয়েছিলাম, মানে বাসি কাজগুলো একটু কমপ্লিট করে ফেলেছি। আর আজকে যেহেতু বন্ধুরা আমাকে কাজের জায়গাতে যেতে হবে, তো কিছু করার নেই, সকালবেলা থেকে সেরকম প্রস্তুতি চলছে। তো ওইদিকে ব্রাশটা করে নেওয়ার পর দেখলাম সোফাটা একটু অগোছালো হয়ে আছে। আর একটু পরেই যেহেতু মেয়েকে ডাকবো, তো মেয়ে তো এখানে সোফাতে এসেই বসবে, তার সঙ্গে সঙ্গে টিউশন মাস্টারও আসবে মেয়ের। তো একটু সকালবেলা বন্ধুরা সামনেটা একটু যদি আমি ঠিকমতো সাজিয়ে গুছিয়ে না রাখি তাহলে এই ডাইনিং প্লেসটা দেখতে অনেকটাই খারাপ লাগে। তাই দেখো সোফাটা এখন আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বন্ধুরা আমার শরীরটা অনেকটাই খারাপ, তাই অসুস্থ শরীর নিয়ে কীভাবে একা হাতে আমি পুরো সংসারটাকে সামলাই এবং টাইমের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে কমপ্লিট করি, আর শুধু ঘরেই নয় বাইরে কর্মক্ষেত্রেও আমি কীভাবে সমস্ত কাজ একা হাতে সামলাই এবং টাইমের মধ্যে কমপ্লিট করি, তো সেটাই আজকের ভ্লগে আমি তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভ্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে।
আর বন্ধুরা ওইদিকে ডাইনিংয়ে টুকটাক কাজ করে নেওয়ার পর চলে এসেছিলাম এই রান্নাঘরে। আর কালকে রাত্রে কিছু বাসন মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আর আজকে বন্ধুরা খুব একটা আমি জলের কাজ করব না, যতটা পারবো আমি একটু জলটাকে এড়িয়ে চলার চেষ্টা করব, কারণ কি শরীরটা যেহেতু আমার এমনিতেই খারাপ আছে। তাই বোনকে বললাম যে উঠে একটু ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নিতে। তো ওইদিকে টেনশনটা আমার আর নেই, আমার টেনশন আছে একটাই যে রান্নার টেনশন। আর কালকে রাত্রে বন্ধুরা পায়েস করে রাখা ছিল, তো পায়েসটা একটু গরম করে দিলাম। আর মেয়েকে এখন ব্রেকফাস্ট দিয়ে দেবো। আর মেয়েকে আমি এর মধ্যে ডেকেও দিয়েছি, আর মেয়ে ওইদিকে মুখ ধুয়ে রেডি হয়ে আছে। তো চলো মেয়েকে প্রথমে ব্রেকফাস্টটা আমি দিয়ে দিই। আর আজকে আর বন্ধুরা আলাদা করে ব্রেকফাস্টে কিছু বানাইনি, তো কালকে রাত্রে রুটিও ছিল, তো সেটাকেই হালকা একটু আমি সেকে দিলাম। আর এদিকে পায়েসটাও গরম করে দিয়েছিলাম। তো আজকে ব্রেকফাস্টে বন্ধুরা মেয়েকে আমি এটাই দিয়ে দিলাম। তো চলো মেয়ে এদিকে ব্রেকফাস্ট করুক আর আমি এদিকে রান্নার কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর আমাদের একা সংসারে বন্ধুরা মনে মনে যতই ভাবি যে আজকে শরীরটা একটু খারাপ আছে, আজকে ভারী কাজ করব না, কি আজকে হয়তো কোনো কাজকে এড়িয়ে চলবো, কিন্তু সেটা হয় না। তো কালকে রাত্রে বন্ধুরা চালের বস্তা এনে রাখা ছিল, আর রাত্রি যেহেতু অনেকটাই হয়ে গেছিলো তাই চালটা কিন্তু আর ড্রামে ভরা হয়নি। আর এখন এই বস্তাটা থেকে এখন চাল নিয়ে নেব। আর এদিকে আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি আর ডালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট এখন চালটা নিয়ে নিই, আর চালটা নিয়ে আমি ধুয়ে হাঁড়িতে ছেড়ে দেবো। আর দেখো চালটা এখন আমি ধুয়ে নিচ্ছি। আর শরীরটা যেহেতু একেতেই ভালো নেই বন্ধুরা, তাই মন চাইছে না কোনো কাজ করতে, কিন্তু কিছু করার নেই। এই কাজগুলো যদি আমি কমপ্লিট না করি তাহলে কাজের জায়গায় না খেয়ে থাকতে হবে। আর আমাদের খাওয়ার জন্যই সব কিছু বন্ধুরা, যদি আমাদের পেটটা না থাকতো তাহলে কিন্তু এত কাজ করতে হতো না। আর এদিকে ভাতের চালটা ছেড়ে দেওয়ার পর বন্ধুরা দেখো ফ্রিজ থেকে এখন সবজি নিয়ে এলাম। আর কালকে রাত্রে বন্ধুরা শরীরটা এতটাই খারাপ করছিল যে আর সবজি কেটে রাখতে পারিনি, নাহলে অন্যান্য দিন কিন্তু আমি রাতের বেলাতে সমস্ত সবজি কেটে রাখি। তাতে কি হয় বলো তো, আমার সকালবেলা কিন্তু রান্নার অতটা টেনশন থাকে না। আর আগে থেকে যদি প্রিপেয়ার হওয়া যায় রান্নার জন্য তাহলে কিন্তু পরের দিন রান্নার টেনশনটা থাকে না। তবুও যাই হোক মনে মনে ভেবেই রেখেছিলাম যে আজকে পালং শাকের একটা রেসিপি করব। তো দেখো সমস্ত সবজি আমি কেটে নেওয়ার পর এখন শাকগুলোকে কেটে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো সমস্ত সবজি আমি এখন কেটে ফেলেছি। তো আজকে বেগুন ভাজা করব, আর তার সঙ্গে শিম, বেগুন, মূলো, গাজর, পালং শাক এটা দিয়ে একটা তরকারি করব। আর এদিকে মশলাটাও আমি অলরেডি বেটে নিয়েছি। আর এখন বেগুনটাকে বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব ভাজা করার জন্য।
আর এদিকে বন্ধুরা দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে নিয়েছি। আর এই যে লোহার কড়াইটা দেখছো, তো এর মধ্যে বেগুন ভাজা করব। আর এই কড়াইটাতে করবো বন্ধুরা তরকারি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বন্ধুরা ইচ্ছে করছিল না কোনো কাজ করতে, কিন্তু একবার যখন সংসারের কাজে লেগে পড়েছি তখন কিন্তু শরীরটা অনেকটাই ফ্রি হয়ে যায়। আর অসুস্থ শরীরে বন্ধুরা যতই ভাববে যে একটু বসে থাকি কি একটু শুয়ে থাকি, তাহলে কিন্তু শরীরে কখনোই এনার্জি পাওয়া যায় না। আর মনটাকে শক্ত করে যদি একটু কাজে লেগে পড়ি সংসারের, যে কাজ আমাকে করতেই হবে কি টাইমের মধ্যে কমপ্লিট করতেই হবে, তাহলে কিন্তু দেখবে শরীরে যত অসুস্থতা ছিল সেটা কিন্তু নিমেষেই দূর হয়ে যায়। এবং পজিটিভ কোনো জিনিস যখন আমরা চিন্তা করি যে আমি ঠিক আছি, আমার দ্বারা এটা সম্ভব এবং আমি এটা করেই ছাড়বো, তাহলে কিন্তু দেখবে নেগেটিভ কোনো জিনিস কিন্তু তোমাকে ছুঁতে পারবে না এবং পজিটিভিটি সব কাজের মধ্যেই খুঁজে পাওয়া যায়। তো বন্ধুরা সেই অনুযায়ী কিন্তু আমি সকালবেলায় উঠে সমস্ত কাজ এখন সেরে ফেলছি এক এক করে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে পরপর আমি কীরকমভাবে কাজগুলো করছি। আর আমার শরীর খারাপ থাকলে বন্ধুরা আমি কাজগুলোকে কিন্তু এরকমভাবেই কমপ্লিট করি। হয়তো খুব তাড়াতাড়ি করতে পারি না, কিন্তু আস্তে সুস্থে চেষ্টা করি যে সমস্ত কাজ টাইমের মধ্যে কমপ্লিট করার। হয়তো আমি কাজের জায়গায় যেখানে একটু আগে পৌঁছাতাম তো সেটা যেতে হয়তো একটু দেরি হবে, কিন্তু কি বলতো তাতে কিন্তু আমার কাজটা অ্যাবসেন্ট হবে না। এবং আমরা যেহেতু private job করি বন্ধুরা, তাই কিন্তু আমাদের কোম্পানির কাজে কিন্তু ছুটি ছাটা খুবই কম, তাই সামান্য কিছু হলে কিন্তু আমরা এটাকে অ্যাভয়েড করেই চলি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জিরে ধনের প্যাকেট ছিল, তো সেটা আমি একটা কৌটোতে এখন মিক্স করে রেখে দিলাম। আর বেশিরভাগ সবজির ক্ষেত্রেই কিন্তু এটা একসাথেই ইউজ হয়, তাই কিন্তু আমি এই দুটোকে আলাদা করে রাখি না বন্ধুরা, একটা কৌটোর মধ্যে ভালো করে মিক্স করে রেখে দিই প্রত্যেক মাসে। আর যখন জিরে আর ধনে আলাদা করে প্রয়োজন হয় তখন কিন্তু আমি গোটা ইউজ করি। তো দেখো আমি সেরকমভাবেই কিন্তু মিক্স করে এখন রেখে দিলাম কৌটোটা। আর এই প্যাকেটগুলো এখন ফেলে দিলাম এই ডাস্টবিনে। আর বন্ধুরা দেখো এরই মধ্যে বেগুনটাও ভাজা হয়ে এসেছিলো, তো দেখো আমি এগুলোকে আরও একবার উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার পর বন্ধুরা কিছুক্ষণ ভাজা হলেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। আর পালং শাকের ওই তরকারিটা করার জন্য বন্ধুরা সমস্ত সবজিকে আমি তেলে শুধু হালকা ফ্রাই করে নিচ্ছি। আর দেখো কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি এখন বেগুনটা অ্যাড করে দিলাম। আর বেগুনটা যেহেতু বন্ধুরা খুব তাড়াতাড়ি গলে যায় তাই এটা লাস্টে অ্যাড করে নিতে হবে। আর এটা সামান্য ফ্রাই হয়ে আসার পর বন্ধুরা ওটাকে নামিয়ে রেখে দিলাম। আর তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। আর এরপর দেখো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর আজকের মশলাতে বন্ধুরা আমি অ্যাড করেছি আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তার সঙ্গে বন্ধুরা একটু হলুদ। আর মশলাটাকে দেখো এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো ভেজে রাখা সবজিগুলোকে এখন আমি অ্যাড করে দিলাম। আর সবজির সঙ্গে মশলা আরও ভালো করে আমি এখন নাড়াচাড়া করে নেব।
আর এই কড়াইয়ে বন্ধুরা বেগুনগুলোকে তুলে নেওয়ার পর দেখো আমি এখন ডালটা ছোক করে নিচ্ছি। আর ডালটা আমি সকালে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদেরকে আগেই বললাম। তো শুকনো লঙ্কার পাঁচফোড়নের ফোড়ন দেওয়ার পর ডালটা এখন ছোক করে নিচ্ছি। আর যেহেতু অনেকটাই ঝাঁঝ উঠছিলো তাই আমি চিমনিটাও চালিয়ে দিয়েছি। আর এদিকে মশলার সঙ্গে সমস্ত সবজি কিন্তু ভালোভাবে কষে এসেছিলো। তো দেখো আমি এখন কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। আর পালং শাক দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো পালং শাকটা এখন মজে এসছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা খুব মাপ করে দিতে হবে বন্ধুরা, যেহেতু পালং শাক কিন্তু অনেকটাই কমে এসছে তোমরা দেখতেই পাচ্ছ, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। আর লবণ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটাকে এখন ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা কিছুটা বাসন জমেছে, তো বাসনগুলোকে এখন ঝটপট আমি ধুয়ে নেব। এদিকে বন্ধুরা বোনের যেহেতু কাজ আছে তাই বোন দেখো স্নান টান করে এখন ঘরের পুজোটা সেরে নিচ্ছে। আর আমি এদিকে দেখো সমস্ত বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আর তরকারিটা যেহেতু হচ্ছে বন্ধুরা একটু টাইম লাগবে, তো আমাদের চা খাওয়া হয়নি সকাল থেকে, তাই ভাবলাম যে চাটা প্রথমে বসিয়ে দিই গরম করতে। আর সকালবেলাতেই চাটা করে রাখা ছিল, তো একটু গরম করে নিতে হবে। আর যে সবজিগুলো কেটেছিলাম তো সবজির খোসাগুলো দেখো এখন আমি বাইরে রেখে দিলাম, একটু পরে পৌরসভার লোক এসে কিন্তু সেগুলো নিয়ে যাবে। আর এরপর বন্ধুরা চলে এলাম আবারও রান্নাঘরে। তো চলো ঝটপট এখন চাটা ছেঁকে নিই, আর তারপর আমি আর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নেব। আর ওদিকে চাটা খেয়ে নেওয়ার পর বন্ধুরা মন খুশি করার জন্য চলে এসেছিলাম এই ব্যালকনিতে। আর ব্যালকনিতে কী সুন্দর ডালিয়া ফুল ফুটেছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর ডালিয়ার কালারটা একদম হোয়াইট, এত সুন্দর, মানে দেখে অনেকটাই ভালো লাগছিল। আর বন্ধুরা প্রতিদিনই কিন্তু আমি একবার করে এই ব্যালকনিতে আসি এই ফুল গাছগুলো দেখার জন্য, তাতে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়। আর কি সুন্দর রোদ্দুর উঠেছে তোমরা দেখে বুঝতেই পারছো, এখন মোটামুটি 8:30 মতন বাজছে। আর সবাই কিন্তু নিজের নিজের কর্মের জন্য বেরিয়ে পড়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এরপর বন্ধুরা চলে গেলাম আবারও রান্নাঘরে। তো মাঝখানে কিন্তু আমি তরকারিটা দু একবার নাড়িয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তো এরই মধ্যে দেখো সমস্ত সবজি ভালোভাবে এখন সেদ্ধ হয়ে এসছে। আর শাকের যে কোনো রেসিপিতে বন্ধুরা একটু চিনি না অ্যাড করলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই লাস্টে চিনি আমি অ্যাড করে দিলাম। আর এটাকে মোটামুটি 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে নেব। আর আজকের এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু বন্ধুরা আমি এতটুকুই রান্না করতে পেরেছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন সমস্ত খাবারগুলো আমি মিটসেপে ভরে দিই। আর এদিকে বন্ধুরা মেয়ের কিন্তু এখনও পর্যন্ত টিউশন পড়া হয়নি, তো মেয়ে এখনও পর্যন্ত টিউশন পড়ছে। আর এদিকে আমাদের যেহেতু রেডি হয়ে বেরোতে হবে আর মেয়েরও স্কুল আছে, তাই একটু তাড়াহুড়োই করছি। তো মেয়ে ওদিকে টিউশন পড়ে বেরাবে আর আমারও এদিকে কিছু টুকটাক কাজ আছে, তো মেয়ে যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমি এই কাজগুলোকে কমপ্লিট করে নেব। তো তোমরা সঙ্গে থেকো, তাহলেই বুঝতে পারবে।
আর এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পর বন্ধুরা চলে এসেছিলাম এই বেডরুমে। আর বেডরুমের এখানটায় যে ব্যালকনিটা আছে, তো কালকে বন্ধুরা কিছু কাপড় আমি কেচে রেখেছিলাম, মানে মেলে দিয়েছিলাম, তো সেগুলো সবই শুকিয়ে গেছে। তো সেগুলো এনে এখন এই খাটের উপর জড়ো করে দিলাম। আর তাছাড়াও আগের দিনেরও কিছু কিছু কাপড় ছিল, তো সেগুলোকেও এনে এখন জড়ো করে দিলাম। তো এই কাজটাই বন্ধুরা আমার বাকি ছিল। তো ঝটপট চলো এই কাপড়গুলোকে আমি এখন গুছিয়ে নিই, আর গুছিয়ে এখন ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুরা ভাবছিলাম হয়তো কোনো কাজই কমপ্লিট করতে পারবো না ঠিক মতন, কিন্তু দেখো টাইমের মধ্যে সমস্ত কাজ আমার কমপ্লিটও হয়ে গেল। আর এইদিকে রান্নার কাজ কমপ্লিট করার পরও কিন্তু আমি আদার্স যে কাজগুলো হয় ঘরে, তো সেগুলোও সব কমপ্লিট করছি। তাই মনটা কিন্তু অনেকটাই ভালো করছে। তাই মনে মনে এটাই ভাবছি যে পজিটিভ যদি কোনো কিছু মনে ভাবা যায় যে আমি এই কাজটা করব এবং ফুল এনার্জি নিয়ে সকাল থেকে যদি কাজে লাগা যায়, তাহলে কিন্তু নিজের শরীর যে অসুস্থ সেটা কিন্তু অতটা রিয়েলাইজ করা যায় না। তো আমারও সেরকমই হচ্ছে বন্ধুরা। আর এদিকে দেখো কাপড়গুলো সমস্ত গোছানো কমপ্লিট, আর শোকেসের উপর এখন আমি কাপড়গুলোকে রেখে দিচ্ছি। তো ওই বেলায় এসে এখন ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। এখন আপাতত এখানেই থাক, কারণ কি শোকেসের ভেতরটা একটু অগোছালো হয়ে আছে, তো সেটাকেও ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। আর এরপর বন্ধুরা স্নান করতে চলে যাবো, কারণ কি বেলা অনেকটাই হয়ে গেছে। তো চলো ঝটপট এখন স্নানটা সেরে ফেলি। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো স্নান টান করে এখন বেরিয়ে এসেছি। আজকে খুব একটা কাপড় ছিল না, তবে আগের দিনে বন্ধুরা কিছুটা মালা কিন্তু আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে ঠাকুরের মালা। তো এই মালাগুলোকে আজকে আমি একটু ওয়াশ করে নিলাম। তো চলো ঝটপট এই মালাগুলোকে আমি এখন মেলে দিই। আর এই মালাগুলোকে বন্ধুরা এই যে জানলাতে রডটা দেখছো, তো সেই রডের মধ্যেই কিন্তু আমি মেলে রেখে দেবো। আর এদিকে মালাগুলোকে মেলে দেওয়ার পর বন্ধুরা আমি যে কাপড়গুলো কেচেছিলাম সেই কাপড়গুলোকে আমি এখন মেলে দিচ্ছি। আর এদিকে মেয়েরও টিউশন পড়া হয়ে গেছে, তো মেয়ে ওদিকে স্নান টান করছে। তো আমরা এখন রেডি হব বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেডি হয়ে কাজের জায়গায় বেরোতে হবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা করছে, তো সোয়েটার তো পরেছি, তার সঙ্গে সঙ্গে একটা চাদরও নিয়ে নিলাম, কারণ কি আসার সময় অনেকটাই ঠান্ডা লাগে। আর এখন বন্ধুরা মেডিসিন খাইনি, যেহেতু সবেমাত্র খাবারটা খেলাম, আর ওইখানে কাজের সাইডে গিয়ে মেডিসিনটা খাবো। তো চলো ঝটপট এখন বেরিয়ে পড়ি কাজের জায়গায় যাওয়ার জন্য। আর এদিকে বন্ধুরা কিছুক্ষণের মধ্যে দেখো এখন মেয়েকে ড্রপ করে আমরা কাজের সাইডে যাচ্ছি। আর সামনে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী মূর্তিগুলো কি সুন্দর লাগছে। আর তাই রাস্তায় কিন্তু বেশ জমজমাট পরিবেশ। আর এবছর বন্ধুরা আমাদের এই বাড়িতে সরস্বতী পুজো হবে না, কারণ কি আমার বাবার জেঠিমা মারা গেছে, তো সেই অনুযায়ী আমাদের কালা আসর চলছে। আর আমি যেহেতু বাপের বাড়িতেই থাকি, তো সেই নিয়ম অনুযায়ী বন্ধুরা এবছর মূর্তি তোলা হবে না। তাই মনটা অনেকটাই খারাপ, কিন্তু কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই, আর কাজের সাইডে গিয়ে আমি তোমাদের সাথে দেখা করব, তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে।
আর কাজের সাইডে এসে বন্ধুরা জানলা দিয়ে এই সুন্দর সবুজ মনোরম পরিবেশ দেখে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে গেল। আর আমি এদিকে মেডিসিনটাও খেয়ে নিয়েছি, তো শরীরটা অনেকটাই ফ্রি লাগছে। আর বন্ধুরা স্নান টান করে নেওয়ার পর দেখবা শরীরটা কিন্তু অটোমেটিক অনেকটাই ফ্রি হয়ে যায়। আর এদিকে দেখো কিছুদিন আগে যে গমগুলো লাগানো হয়েছিল তো সেগুলোরই এখন পরিচর্যা চলছে। তো কতজন কাজ করছে জমিতে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে বন্ধুরা আমারও কিন্তু অনেকটাই কাজ বাকি আছে, তো আমিও এদিকে আমার কাজগুলোকে করে নেব। আর এদিকে বন্ধুরা দেখো আমিও সিস্টেম খুলে এখন বসে আছি, তো কাজ এখন শুরু করব। আর শোরুমটা এখন ফাঁকাই আছে। আর আমাদের গাড়ির লোড এসছে, আর তার সঙ্গে সঙ্গে দেখো চলে এসছে আমার নাম্বার প্লেট, মানে কাজের উপর কাজ, একটা কাজ করছিলাম আর একটা কাজ এসে হাজির। তো আমার কাজের সাইডে বন্ধুরা এরকমই হয়, কাজের কোনো মানে ঠিক থাকে না যে কখন কি করব। তবে হ্যাঁ, কাজ অনুযায়ী বেছে নিই যে কোনটা সবথেকে বেশি প্রয়োজন, আর সেরকমভাবেই কিন্তু কাজটা করি। আর নাম্বার প্লেটের সঙ্গে সঙ্গে বন্ধুরা চলে এসছে এখন রিপিট, তো সেগুলোকে কিন্তু সঙ্গে সঙ্গে গুনে রেখে দিতে হয়। তাই দেখো এগুলোকে আমি এখন গুনে এই যে কৌটো দেখছো, তো কৌটোর মধ্যে এখন রেখে দেবো। কাজ করে নেওয়ার পর চলে এসেছি দেখো নিচে। আর নিচে এই রোডটা বন্ধুরা আমার ভীষণই ভালো লাগছিল, তো সেজন্যই নিচে আসা। আর এখানে একটা গাড়ি এসেছিলো, তো সেই গাড়িটার একটু প্রবলেম ছিল, তাই তোমাদের দাদাভাই একটু গাড়ির প্রবলেম দেখছিল। আর তারপর দেখো চলে এলাম আবারও উপরে। আর উপরে বন্ধুরা সিস্টেমের কিছু কাজ বাকি ছিল আমার, তো যেটা সকালবেলাতেও করবো করবো ভেবে করা হয়নি। তো নাম্বার প্লেটগুলো ওদিকে এন্ট্রি করে নেওয়ার পর দেখো এই কাজগুলো এখন আমি কমপ্লিট করে নেবো। আর আজকে বন্ধুরা কাজের অনেকটাই প্রেশার আছে, আমার কতগুলো রেজিস্ট্রেশনের ফাইল রেডি করার আছে, কতগুলো প্রিন্ট আউট বার করার আছে, তো সে সমস্ত কাজগুলো বন্ধুরা আমি এখন কমপ্লিট করে নেব এই বেলাতেই। আর রেজিস্ট্রেশনের এই কাজগুলো করার জন্য বন্ধুরা কিছু কিছু ফর্ম ফিল আপ করতে হয়, তো সেই ফর্মগুলো ফিল আপ করার পর দেখো এখন স্টেপলার মেরে দেবো এগুলোতে। তো এক একটা ফাইল রেডি করতে বন্ধুরা 10 থেকে 15 মিনিট আমার টাইম লাগে। তো এই কাজগুলো বন্ধুরা খুবই ডিফিকাল্ট হয়, মানে একটু মনোযোগ কিন্তু অন্যদিকে করা যায় না। তবুও তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আমি এই কর্মের জায়গায় কীভাবে গুছিয়ে কাজ করি তো সেগুলোকে শেয়ার করার জন্য কিন্তু বন্ধুরা আমাকে কিন্তু এই ভিডিও ক্লিপগুলো নিতে হয়। তো দেখো এদিকে ফর্ম ফিল আপের কাজগুলো কমপ্লিট করার পর এখন আমার প্রিন্ট আউটের কিছু কাজ আছে, তোমাদেরকে আগেই বললাম, তো এই কাজগুলোকে আমি এখন কমপ্লিট করে নেব।
আর এদিকে ফার্স্ট হাফের কাজটা কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছি এখন নিচে। তো চলো ঝটপট এখন দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিই, কারণ কি অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওদিকে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করার পর বন্ধুরা আবারও চলে এসেছিলাম উপরে। আর ঘন্টাখানেকের মধ্যে দেখো এই বেলায় আমাদের একটা গাড়ি সোল্ড হচ্ছে, পালসার N150 white colour. এই গাড়িটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। আর এই যে মুমেন্টটা বন্ধুরা, তো এই মুমেন্টটা আমাদের হচ্ছে সব থেকে সুন্দর মুমেন্ট বলতে পারো সারাদিনের মধ্যে। মানে গাড়ি যে বিক্রি হয় তো সেটার যে কী আনন্দ সেটা বলে বোঝানো যায় না। আর কোম্পানির রুলস অনুযায়ী দেখো এখন ছবি তোলা হচ্ছে। আর এই মুমেন্টটাকে বন্ধুরা আমরা সবাই মিলে কিন্তু এনজয় করি এবং সবাই খুব ব্যস্ত হয়ে পড়ি। দেখো এখন কোম্পানির রুলস অনুযায়ী বড় চাবি নিয়ে কাস্টমারের সাথে ছবি তোলা হচ্ছে। আর তারপর বন্ধুরা দেখো আমি লেগে পড়েছি এখন সেকেন্ড হাফের কাজে। আর সেকেন্ড হাফেও সিস্টেমের কিছু কিছু কাজ আমার বাকি ছিল, তো এই কাজগুলোকে আমি কমপ্লিট করে নেবো। আর সন্ধ্যে 6টার সময় ছুটি নিয়ে বাড়ি চলে যাবো, কারণ কি শরীরটা অনেকটাই খারাপ বন্ধুরা। তো চলো ঝটপট এই কাজগুলোকে আমি এখন কমপ্লিট করে নিই। আর ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা দেখো চলে এসেছি এখন বাড়ি। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে একসাথেই বাড়ি এসেছি। আর তোমাদের দাদাভাই আর আজকে শোরুম যায়নি, যেহেতু আমার শরীরটা অনেকটাই খারাপ। আর সকাল থেকে বন্ধুরা যেহেতু মুখটা একদমই ভালো নেই, আর শরীর খারাপ হলে দেখবে যে মুখে কিন্তু কোনো জিনিসই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু ম্যাগি বানিয়ে নিই ঝাল ঝাল করে। আর দেখবে যে শরীর খারাপ হলে কিন্তু ফাস্টফুড কিংবা নুডলস টাইপের জিনিস ঝাল ঝাল করে বানালে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো ওইদিকে ম্যাগিটা সেদ্ধ করতে বসিয়ে এদিকে ম্যাগির যে মশলাগুলো ছিল তো সেগুলোকে কেটে আমি একটা বাটিতে এখন রেখে দিচ্ছি। আর আমি যেরকমভাবে ম্যাগির রেসিপিটা বানাই তো সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করি। তো দেখো এদিকে ম্যাগিটা অলরেডি সেদ্ধ হয়ে এসেছিলো, আর আমি একটু হলুদও দিয়ে দিয়েছিলাম, তো এক্সট্রা করে আর পরে আমি আর হলুদ অ্যাড করব না। তো এটাকে দেখো আমি এখন ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নেওয়ার পর ভালো করে এখন জল দিয়ে ধুয়ে নেব। আর কিছুক্ষণের জন্য ম্যাগিটাকে একটু জল ঝরাতে দিয়ে দিলাম। আর মেয়েকে একটু আগে আমি দোকান পাঠিয়েছিলাম, তো কটা জিনিস আনার ছিল, তো মেয়ে দেখো এদিকে দোকানটাকে অলরেডি নিয়েও চলে এসছে, যেমন সস, চানাচুর, দুধের প্যাকেট। তো এই সমস্ত জিনিসগুলো বন্ধুরা ঘরে ফুরিয়ে এসেছিলো, তাই মেয়ে এখন নিচে দোকান থেকে ওগুলো এনে দিল। আর এদিকে ম্যাগি করার জন্য সমস্ত জোগাড় আমি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা এগুলো কেটে ফেলেছি। আর কড়াই এখন তেল বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর গাজরটাও আমি দিয়ে দেবো একই সঙ্গে। এটাকে একটু হালকা আমি ফ্রাই করে নেব, আর হালকা সামান্য একটু লবণ দিয়ে দেবো বন্ধুরা ফ্রাই করার জন্য। আর লবণ দিলে একটু তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর খুব একটা বেশি বন্ধুরা ফ্রাই করার দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো আর একটু ঢাকনা দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে এটা।
আর মোটামুটি 2 থেকে 3 মিনিট পর দেখো ঢাকনাটা আমি এখন খুলে দিলাম। আর এটা দেখো অলরেডি ফ্রাই হয়ে এসছে। আর এর মধ্যে এখন আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিলাম। আর ম্যাগিটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর বন্ধুরা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিলাম সে ম্যাগি মশলা। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ। আর লবণটা একটু জেনে শুনেই দিতে হবে, কারণ কি আমি একটু আগে যখন আমি সমস্ত সবজিগুলোকে ফ্রাই করছিলাম তখন কিন্তু আমি অল্প সামান্য লবণ দিয়েছি, তো সেই অনুযায়ী আমি একটু হালকা লবণ দিলাম, খুব একটা বেশি লবণ দিলাম না। আর এটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না একটু হালকা লাল লাল হয়ে আসে। আর এদিকে ম্যাগি করা বন্ধুরা আমার কমপ্লিট। তো চলো ঝটপট এটাকে আমি সার্ভ করে ফেলি। আর সার্ভ করে নেওয়ার পর বন্ধুরা বাকি ছিল সস দেওয়া, তো দেখো আমি এখন প্লেটে সার্ভ করে নিয়েছি। আর লাস্টে আমি এর মধ্যে সস অ্যাড করে দিলাম। তো চলো এখন সন্ধ্যাবেলা টিফিনটা কমপ্লিট করে ফেলি। আর এদিকে মেয়েও চলে এসেছিলো, তো মেয়েকে একটা প্লেট দিয়ে দিলাম। আর দুটো প্লেট এখন নিয়ে চলে গেলাম এই বেডরুমে। আর এদিকে তোমাদের দাদাভাইও বসেছিল। তো চলো এখন তিনজন মিলে সন্ধ্যাবেলা টিফিনটা কমপ্লিট করি। আর তারপর বন্ধুরা ঘরেরও অনেক কাজ আছে, যেমন রাতে রান্না করা, মেয়েকে পড়তে বসানো, এগুলো। আর সকাল থেকে বন্ধুরা শরীরটা কিন্তু অনেকটাই ভালো আছে আমার, অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। আশা করি কাল পরশুর মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.